আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ খুব সহজেই সফল হয়ে যায় আর অন্যদিকে আপনি বারবার চেষ্টা করেও পারছেন না? জীবনের প্রতি পদে মনে হচ্ছে হোঁচট খাচ্ছেন আর ভাবছেন সাফল্য কেন আপনার কাছে আসছে না। বিশ্বাস করুন, আপনার ভাগ্য খারাপ নয়, আসল সমস্যা হয়তো লুকিয়ে আছে আপনার প্রতিদিনের অভ্যাসে। কি হবে যদি আমি বলি মাত্র সাতটি সহজ অভ্যাস আপনার এই ব্যর্থতার চক্রকে ভেঙে আপনাকে সাফল্যের পথে নিয়ে যেতে পারে? দেখুন, ব্যর্থতা জীবনেরই একটি অংশ, কিন্তু এটাই শেষ কথা নয়। এটা কেবল একটি সাময়িক পরিস্থিতি যা আপনাকে আরও শক্তিশালী হয়ে ওঠার সুযোগ করে দেয়। সমস্যাটা ব্যর্থতায় নয়, সমস্যা হল ব্যর্থতার পর হতাশ হয়ে হাল ছেড়ে দেওয়া। পৃথিবীর সব সফল মানুষই জীবনে অসংখ্যবার ব্যর্থতার মুখোমুখি হয়েছেন, কিন্তু তারা থেমে যাননি, কারণ তাদের কিছু বিশেষ অভ্যাস ছিল। এই অভ্যাসগুলোই তাদের মানসিকতাকে শক্তিশালী করেছে এবং যে কোনো পরিস্থিতিতে লড়াই করার জন্য তৈরি করেছে। চলুন আজ সেই সাতটি অভ্যাস সম্পর্কে জেনে নেওয়া যাক যা সফল ব্যক্তিরা প্রতিদিন কনসিয়াস বা অবচেতনভাবে অনুসরণ করেন। এই অভ্যাসগুলো একবার গড়ে তুলতে পারলে ব্যর্থতা আপনার অতীত হয়ে যাবে আর সাফল্যই হবে আপনার ভবিষ্যৎ। অভ্যাস এক, সব কিছুতে ইতিবাচক থাকুন। Develop a positive mindset. আমাদের তালিকার প্রথম এবং সবচেয়ে জরুরি অভ্যাসটি হল একটি পজিটিভ mindset বা ইতিবাচক মনোভাব তৈরি করা। যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক থাকাটা অপরিহার্য। আপনি যা করতে চান তা পারবেন, এই বিশ্বাসটাই সাফল্যের প্রথম সিঁড়ি। আমি মানছি ব্যর্থ হওয়ার পর নেতিবাচক চিন্তা আসাটা খুব স্বাভাবিক। আমরা নিজেদের দোষ দিই, ভাবতে শুরু করি যে আমাদের দিয়ে আর কিছুই হবে না। কিন্তু সফল মানুষেরা ঠিক এই জায়গাতেই ঘুরে দাঁড়ান। তারা ব্যর্থতাকে ব্যক্তিগত পরাজয় হিসাবে না দেখে বরং এটাকে শেখার একটা দারুণ সুযোগ হিসাবে দেখেন। যখন আপনার দৃষ্টিভঙ্গি পজিটিভ থাকে, তখন আপনি যে কোনো সমস্যার মধ্যেও নতুন সম্ভাবনা খুঁজে পান। আপনার মস্তিষ্ক আরও সৃজনশীল হয়ে ওঠে এবং সহজে সমাধান খুঁজে বের করতে পারে। ভাবছেন কিভাবে এই অভ্যাস তৈরি করবেন? খুব সহজ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এমন তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন যা আপনার জীবনে আছে। এই ছোট্ট কাজটি আপনার ফোকাসকে কি নেই থেকে কি আছের দিকে ঘুরিয়ে দেবে। নিজের সাথে নেতিবাচক কথা বলা বন্ধ করুন। যখনই ভেতর থেকে মনে হবে আমি এটা পারব না, নিজেকে জোর দিয়ে বলুন, আমি চেষ্টা করলে অবশ্যই পারব। প্রথম দিকে হয়তো একটু কঠিন মনে হবে, কিন্তু নিয়মিত চর্চা করলে আপনার মস্তিষ্ক নিজে থেকেই ইতিবাচকভাবে ভাবতে শিখে যাবে। অভ্যাস দুই, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। Set clear and achievable goals.
আপনি যদি নাই জানেন কোথায় যাবেন, তাহলে কোনো পথই আপনাকে লক্ষ্যে পৌঁছে দিতে পারবে না। তাই আমাদের দ্বিতীয় অভ্যাসটি হল নিজের জন্য স্পষ্ট এবং অর্জনযোগ্য লক্ষ্য তৈরি করা। সফল মানুষেরা খুব ভালো করে জানেন তারা জীবনে ঠিক কী চান এবং সেই অনুযায়ী পরিকল্পনা করেন। লক্ষ্য ছাড়া শুধু পরিশ্রম করে গেলে আপনি ক্লান্ত হবেন ঠিকই, কিন্তু কোথাও পৌঁছাতে পারবেন না। তবে শুধু বিশাল একটা লক্ষ্য ঠিক করলেই চলবে না। আসল কাজ হল সেই বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করে নেওয়া, যা পূরণ করা সম্ভব। যেমন আপনার লক্ষ্য যদি হয় একটা বই লেখা, তাহলে আপনার প্রথম ধাপ হতে পারে প্রতিদিন মাত্র এক পৃষ্ঠা করে লেখা। যখন আপনি প্রতিদিনের এই ছোট ছোট লক্ষ্যগুলো পূরণ করতে পারবেন, তখন আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং বড় লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবেন। এই লক্ষ্যগুলো একটা রোড ম্যাপের মতো কাজ করে, যা আপনাকে সঠিক পথে রাখে এবং ভটকতে দেয় না। তাই আজই আপনার ডায়েরি বা নোটবুক নিয়ে বসুন এবং আপনার ছোট ও বড় লক্ষ্যগুলো লিখে ফেলুন। খেয়াল রাখবেন, আপনার লক্ষ্যগুলো যেন নির্দিষ্ট, পরিমাপযোগ্য এবং বাস্তবসম্মত হয়। অভ্যাস তিন, লেগে থাকুন এবং স্মার্ট পরিশ্রম করুন। Embrace hard work and perseverance. সফলতার কোনো শর্টকাট হয় না। আমাদের তৃতীয় অভ্যাসটি হল কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়কে আপন করে নেওয়া। আপনি যতই প্রতিভাবান হন না কেন, লগাতার চেষ্টা ছাড়া দীর্ঘমেয়াদী সাফল্য পাওয়া প্রায় অসম্ভব। সফল ব্যক্তিরা বিশ্বাস করেন যে পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি। তবে এখানে একটা বিষয় বুঝতে হবে, কঠোর পরিশ্রম মানে শুধু ঘন্টার পর ঘন্টা গাধার মতো খাটা নয়, বরং স্মার্টলি কাজ করা। এর মানে হল দিনের সবচেয়ে জরুরি কাজগুলো খুঁজে বের করা এবং সেগুলোতে পুরো মনোযোগ দেওয়া। আর যখন ব্যর্থতা আসবে, তখন সবচেয়ে বেশি প্রয়োজন হবে এই অধ্যবসায় বা লেগে থাকার মানসিকতার। বেশিরভাগ মানুষই এক দুবার চেষ্টা করে ব্যর্থ হলেই হাল ছেড়ে দেয়, কিন্তু সফল মানুষেরা জানেন যে প্রতিটি না শোনার পর তারা একটি হ্যাঁর আরও কাছে পৌঁছে যাচ্ছেন। তারা ধৈর্য ধরে নিজের ভুল থেকে শেখেন এবং আবার নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়েন। মনে রাখবেন, লোহাকে কেউ ধ্বংস করতে পারে না, কিন্তু তার নিজের মরিচাই তাকে শেষ করে দেয়। ঠিক তেমনি বাইরের কোনো ব্যর্থতা আপনাকে শেষ করতে পারবে না, যদি না আপনি ভেতর থেকে দুর্বল হয়ে পড়েন। অভ্যাস চার, শেখা কবেই বন্ধ করবেন না। Commit to continuous learning. আমাদের চারপাশের পৃথিবী খুব দ্রুত বদলে যাচ্ছে, যা আজ নতুন কালই তা পুরনো হয়ে যেতে পারে। তাই চতুর্থ অভ্যাসটি হল সারা জীবন শেখার মানসিকতা ধরে রাখা। সফল ব্যক্তিরা কখনো শেখা থামান না। তারা নিয়মিত বই পড়েন, পডকাস্ট শোনেন, নতুন কোর্স করেন এবং নিজেদের জ্ঞান ও দক্ষতাকে প্রতিনিয়ত ধার দিতে থাকেন।
তারা বিশ্বাস করেন যে জ্ঞানই আসল শক্তি। নতুন কিছু শেখা শুধু আপনাকে অন্যদের থেকে এগিয়েই রাখে না, এটা আপনার মস্তিষ্ককে সক্রিয় এবং সৃজনশীল রাখে। ব্যর্থতার একটি বড় কারণ হল পুরনো পদ্ধতিতে আটকে থাকা। আপনি যখন ক্রমাগত শিখতে থাকেন, তখন আপনি সমস্যাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখেন এবং আরও কার্যকর সমাধান খুঁজে বের করতে পারেন। আপনার পেশা যাই হোক না কেন, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট নতুন কিছু শেখার জন্য সময় দিন। এই ছোট বিনিয়োগ সময়ের সাথে সাথে আপনার জীবনে বিশাল পরিবর্তন নিয়ে আসবে। আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষা হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু আপনার আসল শিক্ষা সারা জীবন চলতে থাকবে। অভ্যাস পাঁচ, নিজের শরীর ও মনের যত্ন নিন। Prioritize health and wellness. একটা ক্লান্ত শরীর আর হতাশ মন নিয়ে সাফল্যের পথে এগোনো প্রায় অসম্ভব। আমাদের পঞ্চম অভ্যাসটি হল নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াকে অগ্রাধিকার দেওয়া। অনেকেই সফল হওয়ার নেশায় নিজের স্বাস্থ্যের কথা ভুলে যান, যা সবচেয়ে বড় ভুল। দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য শরীর ও মন দুটোকেই সুস্থ রাখা জরুরি। সফল মানুষেরা জানেন যে পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত ব্যায়াম কোনো বিলাসিতা নয়, বরং এগুলো সাফল্যের জন্য অত্যাবশ্যকীয়। আপনি যখন শারীরিকভাবে ফিট থাকেন, তখন আপনার এনার্জি লেভেল এবং মনোযোগ দেওয়ার ক্ষমতা দুটোই বেড়ে যায়। একইভাবে মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াও খুব জরুরি। দিনের মধ্যে কিছুক্ষণ মেডিটেশন করা, শান্ত হয়ে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা বা প্রকৃতির কাছাকাছি কিছুটা সময় কাটানো আপনার মানসিক চাপ কমাতে এবং মনকে স্থির রাখতে ম্যাজিকের মতো কাজ করে। মনে রাখবেন, আপনার শরীর এবং মন হল আপনার সবচেয়ে বড় সম্পদ। এদের যত্ন নিলে এরাই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। অভ্যাস ছয়, সঠিক মানুষের সাথে সম্পর্ক তৈরি করুন। Build a strong network. বলা হয়, আপনি সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় কাটান। আমাদের ষষ্ঠ অভ্যাসটি হল পজিটিভ এবং সাপোর্টিভ মানুষের একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করা। সফল ব্যক্তিরা একা একা সাফল্যের চূড়ায় পৌঁছন না। তারা এমন মানুষদের সাথে সম্পর্ক গড়ে তোলেন যারা তাদের অনুপ্রাণিত করে, নতুন কিছু করতে চ্যালেঞ্জ জানায় এবং প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আপনার চারপাশে যদি এমন মানুষ থাকে যারা সারাক্ষণ অভিযোগ করে আর নেতিবাচক কথা বলে, তবে তাদের প্রভাব আপনার উপরও পড়বে। অন্যদিকে আপনি যদি উচ্চাকাঙ্ক্ষী, উদ্যমী এবং পজিটিভ মানসিকতার মানুষদের সাথে মেশেন, তবে তাদের শক্তি আপনাকেও এগিয়ে যেতে সাহায্য করবে। নেটওয়ার্কিং মানে শুধু নিজের স্বার্থে মানুষের সাথে মেশা নয়, এর আসল অর্থ হল পারস্পরিক বিশ্বাস এবং শ্রদ্ধার ভিত্তিতে দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করা।
এমন একজন মেন্টার বা পরামর্শদাতা খুঁজে বের করুন, যিনি এই যাত্রাপথে আপনাকে সঠিক দিক নির্দেশনা দিতে পারেন। অন্যের সাফল্যে আন্তরিকভাবে খুশি হন এবং প্রয়োজনে তাদের সাহায্য করুন। এই ইতিবাচক সম্পর্কগুলোই আপনার সাফল্যের পথে সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। অভ্যাস সাত, সময়ের মূল্য দিন এবং ডিস্ট্র্যাকশন থেকে দূরে থাকুন। Manage time wisely and avoid distractions. আমাদের সবার কাছেই দিনই চব্বিশ ঘন্টা সময় থাকে। পার্থক্যটা গড়ে দেয় কে এই সময়কে কিভাবে ব্যবহার করছে। আমাদের শেষ এবং সপ্তম অভ্যাসটি হল সময়ের সঠিক ব্যবহার করা এবং মনোযোগ নষ্ট করে এমন জিনিস এড়িয়ে চলা। সফল ব্যক্তিরা সময়ের মূল্য বোঝেন এবং এটিকে খুব সতর্কভাবে পরিচালনা করেন। তারা দিনের শুরুতেই সবচেয়ে জরুরি কাজগুলো ঠিক করে নেন এবং সবার আগে সেগুলো শেষ করেন। অপ্রয়োজনীয় মিটিং বা আড্ডায় না বলতে তারা দ্বিধা করেন না, কারণ তারা জানেন যে প্রতীকী হ্যাঁ অন্য কোনো জরুরি কাজ থেকে তাদের সময় কেড়ে নিচ্ছে। আজকের দিনে মনোযোগ ধরে রাখাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সোশ্যাল মিডিয়া, অপ্রয়োজনীয় নোটিফিকেশন আর অন্যান্য ডিজিটাল ডিস্ট্র্যাকশন আমাদের মূল্যবান সময় আর মানসিক শক্তি দুটোই নষ্ট করে দেয়। সফল ব্যক্তিরা খুব সচেতনভাবে এসব থেকে নিজেদের দূরে রাখেন। তারা কাজের সময় ফোন সাইলেন্ট করে রাখেন বা দূরে সরিয়ে রাখেন এবং একটি নির্দিষ্ট সময়েই ইমেল বা মেসেজ চেক করেন। এই ছোট্ট অভ্যাসটি তাদের গভীর মনোযোগ দিয়ে কাজ করতে এবং কম সময়ে বেশি কাজ সম্পন্ন করতে সাহায্য করে। উপসংহার। তাহলে এই হলো সেই সাতটি অভ্যাস: ইতিবাচক থাকা, স্পষ্ট লক্ষ্য তৈরি করা, কঠোর পরিশ্রম ও অধ্যবসায়, সারা জীবন শেখা, শরীর ও মনের যত্ন নেওয়া, ভালো মানুষের সাথে মেশা এবং সময়ের সঠিক ব্যবহার করা। এই অভ্যাসগুলো কোনো রকেট সায়েন্স নয়। এগুলো শুনতে খুবই সাধারণ মনে হতে পারে, কিন্তু আসল শক্তি লুকিয়ে আছে প্রতিদিন এগুলোকে নিয়ম করে পালন করার মধ্যে। সফলতা রাতারাতি আসে না, এটি প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্ত আর ভালো অভ্যাসের ফল। ব্যর্থতা মানে আপনি হেরে যাননি, এর মানে হল আপনাকে আবার নতুন করে আরও ভালোভাবে শুরু করতে হবে। আজই এই অভ্যাসগুলোর মধ্যে থেকে যে কোনো একটি বেছে নিন এবং আপনার জীবনের অংশ করে তুলুন। দেখবেন, একটি অভ্যাস গড়ে উঠলে বাকিগুলোও সহজ হয়ে যাবে। আমি আপনার কাছে জানতে চাই, এই সাতটি অভ্যাসের মধ্যে কোনটি আপনি আজ থেকেই শুরু করতে চলেছেন? নিচে কমেন্ট করে আমাদের জানান। যদি এই ভিডিওটি আপনার জীবনে একটুও সাহায্য করে থাকে, তবে এটি আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের এটা প্রয়োজন হতে পারে। আর ভবিষ্যতে এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার সেরা সংস্করণটি এখনও আপনার জন্য অপেক্ষা করছে। আপনার ভাগ্য আপনারই হাতে। আজই প্রথম পদক্ষেপ নিন এবং নিজের সফলতার গল্প নিজেই লিখুন। ধন্যবাদ।